নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, পাট শাক দিয়ে সরা মাছ রান্না করব। তো চলুন বন্ধুরা, মাঠ থেকে কিছু পাট শাক নিয়ে আসি। বন্ধুরা দেখুন, আমি চলে এসেছি পাট খেতে। তো কি সুন্দর পাট গাছগুলো হয়েছে, শাকগুলো খুব সুন্দর। এই শাকগুলো শুটকি মাছ দিয়ে রান্না করলে খুবই সুন্দর লাগে। এমনি জ্যান্ত মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু শুটকি মাছ দিয়ে অন্য টাইপের লাগে। তাই আমি গাছগুলো তুলে নেব। আমি গাছগুলো তুলে নিয়ে বাড়ি গিয়ে শাকগুলো বেছে নেব। মাঝে মাঝে থেকে তুলবো। দেখুন আমি তুলে নিয়েছি। শাকগুলো সত্যি ভালো লাগে খেতে। আমি বাড়ি গিয়েও পাতাগুলো বেছে নেব, আর তুলবো না, এই কটাই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পাট গাছগুলো আমি নিয়ে এসেছি বাড়িতে, এবার পাট শাকগুলো বেছে নেব।
শাকগুলো এভাবে বেছে নিতে হবে। এই শাকগুলো শুধু রসুন দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে রান্না করে খেলে খুবই সুন্দর লাগে বন্ধুরা। আর যদি শুটকি মাছ দিয়ে খান, একটু রসুন বেশি করে দেবেন, তাহলেও খেতে খুবই সুন্দর লাগবে। আজকে আমি শুটকি মাছ দিয়েই রান্না করব। শাকগুলো দেখুন ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন আমি শুটকি মাছগুলো সিদ্ধ করে নেব। তো দিয়ে দেবো কড়াইতে জল, শুটকি মাছ। বন্ধুরা, এখানে আমি লাঠা মাছ শুটকি নিয়েছি। আপনারা যে কোনো মাছ শুটকি দিয়ে রান্না করতে পারেন, খেতে খুবই সুন্দর লাগবে। তো শুটকি মাছ লাঠা মাছ কিংবা শোল মাছ শুটকি হলে বেশি ভালো লাগে। দিয়ে দেবো একটু লবণ। ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখন তুলে নেব। এখন দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। মাছগুলো আমি ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই জন্য এখন আর লবণ দেব না। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, থেতলে রাখা রসুন, কেটে রাখা কাঁচা লঙ্কা, রাঁধুনি, কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে জল। দিয়ে দেবো ভেজে রাখা শুটকি মাছগুলো। আমি এবার 2 থেকে 3 মিনিট মতো ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে শুটকি মাছ। তো আপনারা অনেক কিছুতেই খেয়েছেন, তো এইভাবে একবার পাট শাক দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আমার তো সেই লাগে, পাট শাক রান্না করলে আমার আর কিছুই লাগে না, শুধু পাট শাক দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে। এই তরকারিটা একটু রসুন বেশি করে দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের শুটকি মাছ দিয়ে পাট শাক রান্না। তো বন্ধুরা এখন আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।